আজ হলো 30শে জানুয়ারি, আমার বিয়ের ঠিক আগের দিন। এখন হয়তো তোমরা অনেকেই ভাবছো আমি কেন বিয়ের আগের দিন হলদির অনুষ্ঠান করছি। আসলে বিয়ের দিন আমার বিয়ের লগ্ন ছিল বিকেল 5:30টার দিকে, আর আমার যে মেকআপ আর্টিস্ট ছিল সে কিন্তু আমাকে বলে রেখেছিল যে সে কিন্তু 12টার মধ্যেই ঢুকে পড়বে আর তাকে মোট 4 ঘন্টার মতন সময় দিতে হবে। তো আমি এসব কথা মাথায় রেখে পুরো ব্যাপারটাই জানাই আমার ইভেন্ট ম্যানেজমেন্টের লোককে, আর সে সব কিছু শোনার পর আমাকে বলে বিয়ের আগের দিনই আমরা তোমাকে হলদির ডেকোরেশন সব রেডি করে দিতে পারবো। আর দিনটি যেহেতু ছিল বিয়ের একদম আগের দিন, সেজন্য বাড়িতে কিন্তু সব আত্মীয় স্বজনও চলে এসেছিলো। আর যেহেতু আজ গঙ্গা নিমন্ত্রণ ছাড়া অন্য কোনো প্রোগ্রাম ছিল না, সেজন্য আমরা কিন্তু সবাই মিলে বেশ অনেকক্ষণ ধরেই নাচা গানা আর ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর আজ যেহেতু হলদি, সেজন্য সবার ড্রেস কোডও কিন্তু ছিল হলুদ রঙের। আর তারপরে কিন্তু শুরু হয়ে যায় ফটোগ্রাফারদের অত্যাচার। একটু পরপরই এসে ওরা বলতে থাকে, দিদি একটু এভাবে পোজ দাও, ওভাবে পোজ দাও। আর তারপর ওদের কথা শুনে কিন্তু আমিও অনেক পোজ দিয়ে ফটো তুলে নিচ্ছিলাম। কিন্তু আজ আমি তোমাদের একটি কথা বলতে চাই, নিজের বিয়ের বিভিন্ন অনুষ্ঠানে মেয়েরা যতটা না খুশি হয়ে মুহূর্তগুলো অনুভব করুক না কেন, মনে মনে তো কোথাও না কোথাও বাড়ি ছেড়ে চলে যাওয়ার ভয় সবসময় থেকে যায়। কি আমি ঠিক বলছি তো? তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, যেখানে আমি আমার বিয়ের নেক্সট পর্বগুলো শেয়ার করব তোমাদের সাথে।